হাই এভরিওয়ান, তো দিনটা ছিল রাখি। রাখি দুদিন আগেই বেরিয়েছে, তো রাখি ভিডিও এত লেটে কেন পোস্ট করছি, কেন এবার রাখি পরের দিন আমাকে এমার্জেন্সি দৌড়াতে হলো, সমস্ত কিছু তোমার সঙ্গে শেয়ার করব। তার আগে রাখির দিনের এই কিউট মোমেন্টগুলো শেয়ার করে নিই। আমার ভাই আমাকে কিছু কাজ করতে দেখলেই হলো, সঙ্গে সঙ্গে চলে আসবে জ্বালাতে। আমরা দুজন 5 বছরের ছোটো বড়। ও জন্মের আগে 5টা বছর আমরা দু বোন এটা ভেবে মন খারাপ করতাম যে অন্যদের মতো আমাদের যদি একটা ভাই থাকতো কি ভালোই না হতো। ভগবান আমাদের এই আশাটা পূরণ করেছিলেন। তবে এবারে রাখিটা আমার জন্য খুবই স্পেশাল ছিল। কেন কেন বলছি?
ভালো করে পড়াশোনা কর, ভালো করে পাস কর, বড় হো, আর মেয়েদেরকে সম্মান কর। আর কি বলবো।
হ্যাঁ, এবারে রাখিতে এর থেকে ভালো আশীর্বাদ আমি আমার ভাইকে দিতে পারতাম না, যে যেন নিজের বোনের মতো করে বাকি সবার বোনেদের রক্ষা করে আর তাদেরকে সম্মান করে। এবার বলি এবারে রাখিটা আমার জন্য কেন স্পেশাল ছিল। আসলে আগে 4টে বছর তো আমি হোস্টেলে ছিলাম, তখন ভিডিও কলের মাধ্যমে রাখি সেলিব্রেট করতাম। তাই আজ 4 বছর পরে আমি আমার ভাইকে ফিজিক্যালি রাখি পরাতে পারলাম। ভাইয়ের জন্য অ্যানালগ ওয়াচটা সেদিন ট্রেন্ডস থেকেই কিনেছিলাম। এবার কি হয়েছে, ও তো হোস্টেল থেকে এসেছে, আমি জানি ও আমার জন্য কিছু আনেনি, তো আমি আমার একটা নতুন জামা ওকে ব্যাগে ঢুকিয়ে দিয়ে দিই যে অন্তত ভিডিও করার সময় আমাকে ওটা দিবি তাহলেই হবে। তারপরে দেখি কি একটা সুন্দর করে র্যাপ করা। প্রথমে তো ভাবলাম বদমাসটা আবার আমার সঙ্গে প্র্যাঙ্ক করছে।
প্যাকেট পাইনি, প্যাকেট পাইনি।
যাই হোক, এটা কিন্তু আমার কাছে টোটালি আনএক্সপেক্টেড ছিল। আর কুর্তিটা আমার খুব খুব পছন্দ হয়েছে। পরে তো জানলাম মাও এটার ব্যাপারে কিছু জানতো না, আমার ভাই একাই গিয়ে কিনে এনেছে। আর এখানে মা রান্না করছে চিকেন, কারণ আজকে আমাদের বাড়িতে মাসি ছেলেমেয়েরাও আসবে রাখি বন্ধন উপলক্ষে। যদিও ওরা আস্তে আস্তে অনেকটা লেট করে দিয়েছে, ঘড়িতে এখন প্রায় 12টার মতো বাজে। এই হলো আমার মেজো মাসির ছেলে রাকেশ আর আমার সব থেকে বড় ভাই। আমার এই ভাইটিকেও আমি একই আশীর্বাদ করলাম, তার সাথে রাখি বন্ধনের এই দিনটিতে রাখি পরিয়ে আমি আমাদের সম্পর্কটাকে আরও দৃঢ় করে নিলাম। এই হলো আমার মেজো মাসির ছোটো মেয়ে শ্রাবন্তী। একে তো আপনারা চেনেনই, কারণ একে আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। আমার এই বোনটি আবার খুব গোপাল ভক্ত, তাই বাড়িতে গোপাল ঠাকুরকে আর নিজের দাদাকে রাখি পরিয়ে তারপরে আমাদের বাড়ি এসেছে। আমরা দু বোন বরাবরই একে অপরকে রাখি পরাই, শুধু আমার বোনকে নয়, আমি আমার দিদিকেও রাখি পরাতাম। কিন্তু দিদি তো এখন নেই, শ্বশুর বাড়িতে আছে, তার জন্য ওকে রাখি পরানো হয়নি। এই হলো হেমন্ত দা, যার কাছে আমি 2-3 বছর টিউশন পড়েছি আমার স্কুল জীবনে, কিন্তু কোনোদিন টিচার বলে সম্বোধন করতাম না, সবসময় দাদা বলেই সম্বোধন করতাম। তাই এত বছর স্কুল ছেড়েছি, কিন্তু দাদা বোনের সম্পর্ককে ছাড়তে পারিনি। আর এই হলো আমার পিসতো দাদা, দোকানে কাজকর্ম সেরে রাখি পড়তে একটু লেটই হয়ে গেছে। তো এবার তোমাদের বলি কেন আমার ভিডিও আপলোড করতে এত দেরি হলো।
বাবা।
আসলে রাখির দিন দুপুর থেকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তার জন্য দুপুরে খাওয়া দাওয়া ভিডিও করতে পারিনি। তবে বুঝতেই পারছিলাম যে এখন যে ভাইরাস জ্বরটা সবারই হচ্ছে ওটা আমারও হবে, কিন্তু এটা ভাবিনি যে এত জোরালোভাবে। সেদিন রাত্রে প্রায় সারা রাত আমার 102 ডিগ্রির ওপরে জ্বর ছিল, আর মা সারা রাত বসে বসে আমার মাথায় জলপটি দিয়েছে। 3-4 ঘন্টা ইন্টারভেলে দুটো প্যারাসিটামল খাওয়ার পরে আমার জ্বর এতটুকুও কমেনি। সারা রাত ধরে এত জ্বর ভোগ করার পর সকালবেলা আমি সেন্সলেস হয়ে যাই। বাড়িতে অনেক কষ্ট করে মাথায় জল টল দিয়ে তারপর আমার জ্ঞান ফিরে আসে। শেষে দুপুরবেলা আমাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেগুলো কোনো কিছুই ক্লিপ অ্যাড করা হয়নি, কারণ তখন ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। এমনিতে আমার জ্বর সহজে আসে না, কিন্তু আসলে অবস্থা খুব খারাপ করে দেয়। যাই হোক, আমার শরীর আগের থেকে কিছুটা ভালো আছে। অনেকে আমাকে মেসেজ করে জানতে চেয়েছিল যে কেন ভিডিও আপলোড করছি না। Thank you for their concern. So আজকের মতো টাটা।